আজকের স্বাস্থ্য টিপস, শরীরে রক্ত কমে গেলে কি কি লক্ষণ দেখা দেয়? রক্তে যখন হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় তখন শরীরে অক্সিজেন সরবরাহের পরিমাণও কমে যায়। তখন শরীরে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দেখা দেয়। অন্যদিকে হিমোগ্লোবিন হচ্ছে লোহিত রক্তকণিকায় থাকা একটি প্রোটিন। এটি ফুসফুস থেকে শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন বহন করে। পুরুষদের ক্ষেত্রে হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা চোদ্দ থেকে আঠারো গ্রাম পার ডেসিলিটার। অন্যদিকে মহিলাদের ক্ষেত্রে হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা বারো থেকে ষোলো গ্রাম পার ডেসিলিটার। এবার রক্ত স্বল্পতার প্রধান লক্ষণগুলো সম্পর্কে জেনে নিন। নাম্বার এক, শরীরে ক্লান্তিবোধ এবং দুর্বল লাগা। এই অবস্থায় সামান্য কাজ করতেও শরীরে পর্যাপ্ত পরিমাণে শক্তি পাওয়া যায় না, সেই সাথে সব সময় শরীরে ক্লান্তিবোধ লাগে। নাম্বার দুই, শ্বাসকষ্ট হতে পারে। এক্ষেত্রে হালকা পরিশ্রমেই শ্বাসকষ্টের সমস্যা হতে পারে কিংবা হাঁপিয়ে ওঠার মতো সমস্যা দেখা দিতে পারে। সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রেও এই ধরনের সমস্যা হতে পারে। নাম্বার তিন, মাথা ঘোরানো ও মাথা ব্যথা হতে পারে। বিশেষ করে শোয়া কিংবা বসা থেকে হঠাৎ করে উঠে দাঁড়ালে মাথা ঘোরার মতো সমস্যা দেখা দিতে পারে, সেই সাথে মাথা ব্যথা হতে পারে। এক্ষেত্রে ঘুম থেকে ওঠার পর হুটহাট না দাঁড়িয়ে হাতে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আস্তে আস্তে উঠুন। নাম্বার চার, হার্টের গতি বা হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। নাম্বার পাঁচ, হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে। হাত পায়ের স্নায়ুতে পর্যাপ্ত পরিমাণে রক্ত না পৌঁছানোর কারণে হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে। নাম্বার ছয়, যে কোনো কাজে মনোযোগ দিতে সমস্যা হতে পারে। সাত, ত্বক ফ্যাকাশে হতে পারে। শরীরে রক্তের পরিমাণ কমে যাওয়ার কারণে ত্বক ফ্যাকাশে দেখাতে পারে। এই লক্ষণগুলো ছাড়াও কারো কারো ক্ষেত্রে ক্ষুধা মন্দা, বমি বমি ভাব, বুকে ব্যথা, সাথে জ্বর দেখা দিতে পারে। তাই রক্ত স্বল্পতা প্রতিরোধে সুষম খাদ্যাভ্যাস মেনটেন করুন। খাবার তালিকায় আয়রন সমৃদ্ধ খাবারের পরিমাণ বাড়িয়ে দিতে হবে, যেমন কচু, কচু শাক, কলিজা, মাছ, মাংস, বিটরুট, সবুজ শাকসবজি, বাদাম, খেজুর ইত্যাদি। পাশাপাশি ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে, কারণ ভিটামিন সি খাবার থেকে আয়রন শোষণে সাহায্য করে। এক্ষেত্রে টমেটো, লেবু, টক জাতীয় ফল, ক্যাপসিকাম খেতে পারেন। পাশাপাশি খাদ্য তালিকায় ভিটামিন বি টুয়েলভ, ফোলেট সমৃদ্ধ খাবার রাখতে পারেন, যেমন কমলা, কলা, মটরশুঁটি, ডিম ইত্যাদি। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।